আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করা হবে। পুরুষত্ব বাড়ানোর উপায়, যৌবন শক্তি বৃদ্ধির আমল, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল ও শক্তি। যে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 900 স্ত্রী ছিল, আবার কেহ কেহ বলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের 900 স্ত্রী ছিল। এই যে 900 স্ত্রীর সঙ্গে হযরতে আদম নবী অথবা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী কিভাবে সহবাস করতেন, তাদের যৌন শক্তি কেমন ছিল, আল্লাহ তাআলা এই নবীদ্বয়কে কি খাওয়ার নির্দেশ দিয়েছেন, যে জিনিস খেলে তাদের যৌন শক্তি বাড়বে এবং চিরজীবন তাদের যৌন শক্তি বৃদ্ধি হতে থাকবে, কখনো কমতি হবে না। 900 স্ত্রীর সঙ্গে তাদের যৌন চাহিদা পূরণ করা সম্ভব হবে যে খাবারের মাধ্যমে। তাই আজকের এই দীর্ঘ ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্যের সাথে আপনারা সমস্ত ভিডিওটি দেখবেন, শুনবেন, আর ইনশাআল্লাহ সেমতে খাবারগুলো যদি সংগ্রহ আপনিও করতে পারেন তাহলে আপনার যৌন শক্তি বৃদ্ধি হবে এবং কখনো স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না, হার মানতে হবে না। আল্লাহ প্রদত্ত শক্তির মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা বীর পুরুষ করবে স্ত্রীর সামনে। তাই আসুন আমরা আজকের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে মনোযোগের সাথে আমরা কথাগুলো শুনতে থাকি। পুরুষত্ব শক্তি বৃদ্ধির সেরা নুস্কা আজকের এই ভিডিওতে চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 900 স্ত্রী দিয়েছেন এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও 900 স্ত্রী দিয়েছেন। বলেছেন তার 900 স্ত্রী ছিল। আল্লাহ তাআলা তাকে কি খেতে বলেছিলেন এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কেহ কেহ বলেন হযরত দাউদের 900 স্ত্রী ছিল, আর কেহ কেহ বলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 900 স্ত্রী ছিল। আজ আলোচনা করব পুরুষত্ব শক্তি বৃদ্ধির উপায় কি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তির উৎস কোথা থেকে, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শক্তি দিয়েছেন, অথবা শক্তির উৎস কি, আল্লাহ তাআলা তাদেরকে কি খেতে বলেছেন, তাদের লাইফ স্টাইল কেমন ছিলেন, বিস্তারিত শুনুন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, এবং স্মরণ করো আমার শক্তিশালী বান্দা দাউদের কথা, সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। আমি নিয়োজিত করেছিলাম বর্তমান বর্তমানকে যেন এরা সকাল সন্ধ্যা তার সাথে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং সমবেত বহিংকুলকে সকলেই ছিল তার অনুগত। আমি এভাবে তাদেরকে সাজিয়েছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আয়াতে উল্লেখিত শক্তি অর্থ ইবাদত করার শক্তি, অর্থাৎ তিনি ছিলেন ইবাদত ও অন্যান্য সৎ কাজে অত্যন্ত শক্তিশালী। কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেন, তাকে আল্লাহর ইবাদত করতে দিয়েছিলেন শক্তি এবং ইসলামের বিভিন্ন বিষয়ে দিয়েছিলেন গভীর গান। কাতাদা রহমতুল্লাহি আলাইহি আরও বলেন, আমাদের নিকট বর্ণনা করা হয়েছে যে দাউদ আলাইহিস সালাতু সালাম রাতের বেলা দাঁড়িয়ে ইবাদত করতেন এবং বছরের অর্ধেক সময় রোজা রাখতেন। বুখারী ও মুসলিমে হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট ঐরূপ নামাজ সবচেয়ে প্রিয় যেরূপ হযরত দাউদ পড়তেন এবং আল্লাহর নিকট ওই রূপ রোজা সবচেয়ে পছন্দনীয় যেরূপ রোজা হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম রাখতেন। তিনি রাতের প্রথম অর্ধেক ঘুমাতেন, তারপরে এক তৃতীয়াংশ নামাজে কাটাতেন এবং শেষে এক ষষ্ঠাংশ পুনরায় ঘুমিয়ে কাটাতেন। আল্লাহু আকবার কাবীর। নবীর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম কত আল্লাহ ভীতু ছিলেন, ইবাদতের মধ্যে মনোযোগ দিতেন এবং সব সময় আল্লাহ এবং আল্লাহর কথা অনুসরণ করে তিনি তার জীবনটা কাটিয়েছেন। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন রোজা রাখতেন না, আর শত্রুর মোকাবিলা হলে কখনো ভয়ে পালাতেন না। আল্লাহু আকবার কাবীর। হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম এর স্ত্রীর সংখ্যা নিয়ে বিভিন্ন রওয়ায়াতে আছে। কোনো কোনো বর্ণনায় 900 জন স্ত্রীর কথা উল্লেখ আছে। উলামায়ে কেরাম বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম শারীরিক শক্তির দিক দিয়ে আল্লাহু আকবার আল্লাহর কাছে আরজ করলেন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু সালামকে বেশি বেশি ডিম খাওয়ার পরামর্শ দেন। তবে স্ত্রী বেশি হওয়াকে ইদানিং দোষের মনে করা হয়। তবে হযরত দাউদ আলাইহিস সালাতু সালামের লাইফ স্টাইল, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের লাইফ স্টাইল যদি আমরা ফলো করি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল যদি আমরা ফলো করি, তাহলে ইনশাল্লাহ আমাদের চোখে এই বিষয়গুলা কোনো প্রকারের দূষণীয় মনে হবে না। আজকাল মানুষ এগুলাকে খুবই দূষণীয় মনে করে। আসলে এটা যারা দূষণীয় মনে করে, আমি মনে করি তারা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, তারা ইসলাম শরিয়া বিরোধী এই কাজকর্মের মধ্যে জড়িত আছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টি বিয়ে করেছেন, মতান্তরে 9টি বিয়ে করেছেন। তো আমাদের জন্য আল্লাহ তাআলা 4টা বিয়াকে ফরজ করে দিয়েছেন, সরি 4টা বিয়ার অনুমতি দিয়েছেন। তো এই 4টা বিয়া আপনি করতে পারবেন যদি আপনি 4জন স্ত্রীকে সমান ভাগে ভাগ দিয়ে আপনি পরিচালনা করতে পারেন। 4টি বিয়ে আপনি করেন, কোনো সমস্যা নেই। 2টি বিয়ে করেন, 3টি বিয়ে করেন, 4টিও করতে পারবেন। যেমন সৌদি আরবে এই প্রথা আছে, বৃদ্ধ হয়ে গেলেও তারা বিয়ে করে। আল্লাহু আকবার কাবীর, তাদের চোখে তো কোনো দূষণীয় নেই। আজ বাংলাদেশে যদি এই কার্যক্রম করতে চায় তাহলে তাদেরকে কীরকম লোকমা দেওয়া হয়, দোষারোপভাবে তাকে বিভিন্নভাবে গাল মন্দ করা হয়। এগুলো থেকে আমরা বিরত হব ইনশাআল্লাহ। আমাদের শারীরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। তো যদি বেশি বেশি করে ডিম খান তাহলে শারীরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। আফরার মওলা ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, ইয়াহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সহধর্মিণী দেখে লোকজনকে বলল, তোমরা এই লোকটির প্রতি লক্ষ্য করো, সে আহারে পরিতৃপ্ত হয় না এবং আল্লাহর কসম সে নারী ছাড়া কিছুই বোঝে না। নাউজুবিল্লাহ। সমাজে তার একাধিক সহধর্মিণী থাকায় তারা তার প্রতি বিদ্বেষ প্রকাশ করে এবং তার প্রতি দোষারোপ করে। তাদের মন্তব্য হলো, যদি ইনি নবী হতেন তাহলে নারীদের প্রতি এত লিপ্সা থাকতো না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কুৎসা ও রটনায় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে হুইয়া ইবনে আখতাব। তিনি আল্লাহ তাদেরকে মিথ্যাবাদী পতিপত্নী করেন। আল্লাহ সূরা নিসার 54 নং আয়াতে বলেন, তাহলে ইব্রাহিমের বংশধরকেও তো আমি কিতাব ও হিকমত প্রদান করেছি এবং তাদেরকে বিশাল রাজ্য দান করেছিলাম। 4 নিসা 54। ইব্রাহিমের বংশধর বলতে এখানে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামকে বোঝানো হয়েছে। তার ছিলেন 1000 স্ত্রী। আল্লাহু আকবার। তাদের মধ্যে 700 স্বাধীন এবং 300 বদী। আর হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম এর ছিলেন 100 জন স্ত্রী, তাদের মধ্যে একজন ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মা, যিনি ইতিপূর্বে উরিয়ার স্ত্রী ছিলেন, পরে তাকে বিবাহ করেছিলেন। দেখা যাচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীর সংখ্যার তুলনায় তাদের সংখ্যা অনেক গুণ বেশি।
হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম ও সুলাইমান আলাইহিস সালাতু সালামের ইবাদত ও লাইফ স্টাইল সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম, আল্লাহু আকবার, সবচেয়ে উত্তম রোজা হলো দাউদ আলাইহিস সালাতু সালামের রোজা। তিনি 70টি সুরে জাবুর তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। এগুলো তার নিজেরই উদ্ভাবিত সুর। রাত্রে যখন নামাজে দাঁড়াতেন তখন নিজেও কাঁদতেন এবং তাতে অন্য সব কিছু কাঁদত। তার মধুর সুরে সকল দুশ্চিন্তা ও ক্লান্তি দূর হয়ে যেত। আল্লাহু আকবার কাবীর। চাইলে আমি তার পুত্র হতাম। মধুর সুরে যখন সকল জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সকল দুশ্চিন্তা ও ক্লান্তি দূর হয়ে যেত। তুমি আরো শুনতে চাইলে আমি তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম এর রোজা সম্পর্কে জানতে পারি, কেননা তিনি প্রতি মাসে প্রথম 3 দিন, মাঝের 3 দিন ও শেষের 3 দিন রোজা রাখতেন। এভাবে তার মাস শুরু হতো রোজার মাধ্যমে, মধ্য মাস অতিবাহিত হতো রোজা রাখা অবস্থায় এবং মাস শেষ হতো। আল্লাহু আকবার কাবীর। চিন্তা করে দেখেন আল্লাহ তাআলার নবীগণ কিভাবে ইবাদত করেছেন রোজা পালনের মাধ্যমে। তিনি যদি আরো শুনতে চাও তবে আমি তোমাকে মহিয়সী কুমারী মাতা মরিয়ম আলাইহিস সালাতু সালাম এর পুত্র হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের রোজা সম্পর্কেও জানাতে পারি। তিনি সারা বছর ধরে রোজা রাখতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বছরে ছাতু খেতেন। তিনি ছাতু খেয়ে রোজা রাখতেন, পশমি কাপড় পরতেন, যা পেতেন তাই খেতেন, যা পেতেন না তা চাইতেন না। তার কোনো পুত্র ছিল না যে মারা যাবার আশঙ্কা থাকবে, কিংবা কোনো ঘরবাড়ি ছিল না যে নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে। যেখানে রাত হতো সেখানেই নামাজে দাঁড়িয়ে যেতেন এবং ভোর পর্যন্ত নামাজরত থাকতেন। সুবহানাল্লাহ। তিনি একজন ভালো তীরন্দাজ ছিলেন। কোনো শিকারকে লক্ষ্য করে তীর ছুড়লে কখনো তা ব্যর্থ হতো না।
বনি ইসরাইলের কোনো সমাবেশ অতিক্রম করার সময় তাদের অভিযোগ শুনতে ও প্রয়োজন পূরণ করে দিতেন। যদি তুমি আগ্রহী হও তবে আমি তোমাকে হজরত ঈসা আলাইহিস সালাতু সালামের মা মারিয়ম বিনতে ইমরানের রোজা সম্পর্কেও জানাতে পারি, কেননা তিনি একদিন রোজা রাখতেন এবং 2 দিন বাদ দিতেন। তুমি যদি জানতে চাও তবে আমি তোমাকে উম্মি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোজা সম্পর্কেও জানাতে পারি। তিনি প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন এবং বলতেন, এটাই গোটা বছর রোজা রাখার শামিল। আল্লাহু আকবার কাবীর। ইমাম আহমদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম এর রোজার বৃত্তান্ত মারফু রূপে বর্ণনা করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ এমন দরাজ কণ্ঠ ও সুর মারধুজ দান করেছিলেন যা পৃথিবীর অন্য কাউকে দান করেননি। তিনি যখন সুরের প্রতি অবতীর্ণ জাবুর কিতাব সুর দিয়ে পাঠ করতেন, তখন আকাশে উড্ডীয়মান বিহঙ্গকুল সুরের ময়ূর না প্রথমকে দাঁড়াতে এবং দাউদের সুরের সাথে সুর মিলিয়ে আবৃত্তি করত ও তার সাথে তাসবিহ পাঠ করত। আল্লাহু আকবার। এভাবেই তিনি সকাল সন্ধ্যা যখন তাসবিহ পাঠ করতেন তখন পাহাড় পর্বত ও তার সাথে তাসবিহ পাঠের শরিক হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এইভাবে দাউদ নবীর সুরের আল্লাহু আকবার পাগল হয়ে যেত সব। আওয়াইজ বলেছেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন সুমধুর কণ্ঠস্বর দান করা হয়েছিল যেমনটি আর কাউকে দান করা হয়নি। তিনি যখন আল্লাহর কিতাব পাঠ করতেন তখন আকাশের পাখি ও বনের পশু তার চারপাশে জড়ো হয়ে যেত। সুবহানাল্লাহ। এমনকি প্রচণ্ড ক্ষুধায় ও তীব্র পিপাসায় তারা এসে স্থানে মারা যেত, কিন্তু নড়াচড়া করত না। শুধু এরাই নয়, নদীর পানির প্রবাহ পর্যন্ত থেমে যেত। ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেছেন, দাউদ আলাইহিস সালাতু সালাম এর কণ্ঠস্বর যেই শুনত লাফিয়ে উঠত এবং কণ্ঠের তালে তালে নাচতে শুরু করত। তিনি জাবুর এবং অভূতপূর্ব কণ্ঠে পাঠ করতেন যা কোনো দিন কেউ এরকমভাবে পাঠ করত না। আল্লাহু আকবার।
সে সুর শুনে জিন, ইনসান, পক্ষী ও জীব জন্তু আপন আপন স্থানে দাঁড়িয়ে যেত। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে তাদের কেউ কেউ মারাও যেত। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ইন্তেকাল সম্পর্কে ইমাম আহমদ তার মুসনাদ গ্রন্থে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন অত্যন্ত ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা সম্পন্ন। যখন তিনি বাহিরে যেতেন তখন ঘরের দরজা বন্ধ করে যেতেন, যাতে তিনি ফিরে আসা পর্যন্ত অন্য কেউ তার ঘরে প্রবেশ করতে না পারে। এভাবে একদিন তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন ঘরের দরজা বন্ধ করে। এভাবে চলতেছে চলতেছে, ঘরের দরজা বন্ধ করে যখন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বেরিয়ে গেলেন, এ সময় তার স্ত্রী দেখলেন যে একজন পুরুষ লোক ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছেন। তিনি প্রহরীকে জিজ্ঞেস করলেন, এ লোকটিকে তালাবদ্ধ ঘরে কিভাবে প্রবেশ করলো? কসম আল্লাহর, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আমরা লজ্জায় পড়ব। এমনই সময় হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিরে এলেন এবং দেখলেন ঘরের মধ্যখানে একজন পুরুষ লোক দাঁড়িয়ে আছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? লোকটি বলল, আমি সেই জন যে কোনো রাজা বাদশাকে তোয়াক্কা করে না এবং কোনো আড়াইল তাকে আটকাতে পারে না। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহর কসম, তাহলে আপনি নিশ্চয়ই মালাকুল মউত, আল্লাহর নির্দেশ পালনের জন্য আপনাকে স্বাগতম। এর অপেক্ষাক্ষণ করেই তার রূহ কবজ করা হলো। কারো কারো বর্ণনায় আছে যে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিহরা থেকে তিনি অবতরণ করেছিলেন। এমন সময় মৃত্যুর ফেরেশতা তার সম্মুখে এসে উপস্থিত হন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, আমাকে নিচে নামতে বা উপরে উঠতে দিন। তখন ফেরেশতা বললেন, হে আল্লাহর নবী, আপনার জন্য নির্ধারিত বছর, মাস, দিন ও রিজিক শেষ হয়ে গিয়েছে। এ কথা শুনেই দাউদ সেখানেই একটি সিঁড়ির উপরে সিজদায় লুটিয়ে পড়েন। আল্লাহু আকবার। এবং সিজদারত অবস্থায় তার মৃত্যু রূহ কবজ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। আপনি আমি যদি হযরত দাউদ নবীর মতো যদি এভাবে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছিল, এ কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করেছেন। এভাবে আপনি এই শীতের মৌসুমে সারা রাত মোবাইল টিপে যদি সময় নষ্ট করেন, সময় কাটিয়ে দেন, কোনো লাভ হবে না। আপনি তাহাজ্জুদে নামাজ পড়ুন, জিকির আজকার করুন, কোরআন তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনটাকে সুন্দর করে দিবে। এবং আপনি যদি আপনার স্ত্রীর কাছে আপনি বীর পুরুষ হতে চান, তাহলে হজরত দাউদ আলাইহিস সালাতু সালামকে অথবা হজরত সুলাইমান আলাইহিস সালাতু সালামকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন যে খাবার খাওয়ার জন্য ডিম, এই ডিম বেশি বেশি করে ডিম খাবেন, সকালে খাবেন, সন্ধ্যায় খাবেন, স্ত্রীর কাছে যাওয়ার পূর্বে ডিম খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক তৈরি করে দিবে এবং যৌন শক্তি বৃদ্ধি করে দিবে। যে খাবারগুলা যৌন শক্তি মানুষের বৃদ্ধি করে, এই খাবারগুলা খাবেন, আল্লাহ তাআলা যৌন জীবনে আপনাদেরকে বারাকা দান করবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলে শেয়ার করুন এবং শেয়ার করে প্রচার করুন, যাতে করে এই আলোচনাটা প্রত্যেকটি মানুষ শুনতে পারে এবং সে মতে তাদের জীবনটা পরিচালনা করতে পারে। একাধিক বিয়ে কোনো দূষণীয় নয়। যেমনই দাউদ নবী 900 তার স্ত্রী ছিল, সুলাইমান আলাইহিস সালাতু সালামের কেউ বলেন 900 স্ত্রী ছিল, আবার কেউ বলেন 1000 জন স্ত্রী ছিল। আল্লাহু আকবার কাবীর। আমাদের নবী দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী ছিল। এমনইভাবে আরও অন্যান্য নবীগণের একাধিক স্ত্রী ছিল। সাহাবায়ে কারাম রদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের একাধিক স্ত্রী ছিল এবং সাহাবীদের পরের যুগে সোনালী যুগের শহীদগণের অথবা আল্লাহর অলিগণের অথবা আরও বিভিন্ন শ্রেণীর মানুষ একাধিক একাধিক তাদের স্ত্রী আছে। এই বিষয়টা কোনো দূষণীয় নয়। আমি যদি একাধিক বিয়ে করতে চাই, তাহলে বিশেষ করে বাংলাদেশে যদি একাধিক বিয়ে হয়, তাহলে তাকে বিভিন্ন রকমের সমালোচনা এবং তাকে নিয়ে টহল করা হয়, মন্তব্য করা হয়, মোটেও ঠিক নয়। সেটি যদি করেন তাহলে আপনি কোরআন হাদিস নিয়ে ঠাট্টা মস্কারি করার সমতুল্য হয়ে যাবে। এই জন্য হে ভাই, হে বন্ধু আমার, হে মা বোনেরা, দিনের পথে চলে আসুন, দিনই কথাবার্তা শুনুন, বোঝ জ্ঞান অর্জন করুন, তখনই আপনার কটু কথা বের হয়ে যাবে। ইসলাম সম্পর্কে যেন আপনি না জেনে কোনো প্রকার মন্তব্য করেন, এরকম করা যাবে না। এটা আল্লাহ তাআলা পুরুষদেরকে সে হুকুম দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে, কিন্তু মহিলাদেরকে সে হুকুম দেওয়া হয়নি। তাই মহিলাগণ সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। যদি সমান অধিকার দাবি করেন তাহলে কোরআন হাদিস বিরোধী হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা যেন সবাইকে বোঝার এবং ইহার প্রতি মানার তৌফিক দান করেন। আজকের এই ভিডিওটি যারা দেখেছেন, শুনেছেন, আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন নেক হায়াত দান করেন এবং সুস্থতার জিন্দেগি দান করেন। এবং ভিডিওটি সবাই শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।